আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো বারোশো ডিমের অটো ইনকিউবেটর। এটা একটি বারোশো ডিমের অটো ইনকিউবেটর, স্টিল বডি, স্টিলের তৈরি একটি ইনকিউবেটর। এটা বডিতে স্টিল, এখানে সে ডাবল পার্ট স্টিল, মানে ভিতর এবং বাহিরে দুইটা কালার শিট দেয়া, আর মাঝখানে ককশিট। এখানে চারশো হ্যাচার এবং আটশো শ্যাটার। এখানে চারটা ট্রেতে একশো এক ডিমের দুইটা করে টোটাল আটটা, আটশো ডিম ধরবে এবং নিচে একশো হ্যাচার করে চারটা ট্রে, টোটাল চারশো, টোটাল বারোশো ডিমের অটো ইনকিউবেটর। ভিতরে দেখেন কত খোলামেলা, যাতে সে বাতাসের যে এয়ার সার্কুলেশনটা যাতে ঠিক থাকে, সব জায়গার টেম্পারেচার যাতে সমানভাবে থাকে, এই জন্য কিছুটা খোলামেলা রাখা হয়েছে। আর এখানে দেখেন পিছনে একটা ওভারহিট ফ্যান আছে, যদি মেশিনে কোনো কোনো কারণে ওভারহিট হয়, তাপমাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে এখানে ওভারহিটের মাধ্যমে ফ্যানের মাধ্যমে ওভারহিটটা বের করে দেবে। আর এই ধরনের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেস আছে, Hi-Tech মেশিন ওয়ার্ল্ড, চব্বিশ বাই চার, স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো আপনি যখন আসবেন তখন স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেট, স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেট, এখানে আসবেন, এর পাশেই আমাদের অফিস বা কারখানা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন দিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদেরকে ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টসেও আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের দুইটা শাখা আছে, এটা হলো বরিশাল সদর এবং পিরোজপুর। বরিশাল সদরে আছে সানটেক ইনকিউবেটর নামে এবং পিরোজপুরে আছে মিয়ারহাটে। তো এ ধরনের ইনকিউবেটর ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এসে পণ্যের গুণগত মান যাচাই করে আপনারা ক্রয় করতে পারেন। আর যদি আপনাদের পক্ষে ঢাকা এসে পণ্যের মান যাচাই করতে সমস্যা হয় বা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ এগুলোর মান, সবগুলো মেশিনের মান সেম এবং মাশাল্লাহ মান মোটামুটি ভালো। আর এই বড় মেশিনগুলোর সুবিধা হলো এখানে রেজাল্টগুলো আপনি স্টেবল পাবেন, খুব বেশি কম বেশি হয় না। ডিমের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে রেজাল্ট ভালো পাবেন আশা করি। আর এছাড়াও এর থেকে যদি ছোট ইনকিউবেটর নেন, আমাদের স্টিলের সব থেকে ছোট ইনকিউবেটর হলো তিনশো ডিমের। এর থেকে যদি ছোট ইনকিউবেটর নিতে চান, যেমন দুইশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর আছে, অষ্টআশি ডিমের একটা প্লাস্টিকের অটো ইনকিউবেটর আছে, আশি ডিমের একটা অটো ইনকিউবেটর আছে। এছাড়াও সব থেকে ছোট ইনকিউবেটর আছে বিশ থেকে তিরিশটা ডিম, দেশি মুরগি সর্বোচ্চ চল্লিশটা দেওয়া যায়, তো এটা বারোশো টাকা। এরকম বিভিন্ন সাইজের ইনকিউবেটর আছে, আর ইনকিউবেটর পার্টসও আপনারা নিতে পারবেন।